সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আজকে কথা বলবো এই যে মানে সিজনটা গেল, টোটালি ভরপুর কিন্তু আপনি শীত, দেড় মাস দুই মাস যাই হোক শীত কম পড়ছে এবার, তাই কিন্তু এই শীতের মধ্যেও কিভাবে গাছ এতটা সুস্থ রাখা যায় তা দেখবারই পারতেছেন। আর কোন জায়গায় কোনো রকম গাছ মরে নাই, যদিও নাকি এই যে শুধু ওই ওই জায়গায় একটা আপনার সমস্যা হয়েছে, তারপরে কিন্তু একটা গাছ বাইচা আছে, আর নিচে আরো দুই তিনটা লাগানো হয়েছে ছোট ছোট, ওগুলো মোটা হয়ে সুন্দর হয়ে গ্রোথ পাইছে। তো এই শীতের টোটাল কথা হলো কিভাবে গাছ ঠিক থাকলো, একটা গাছ পচে নাই, মরে নাই, ঠিক এই যত্নটা আপনাকে আমি তুলে ধরবো, যাতে আপনাদের এই এখনো যারা আপনার ছোট ছোট চারা থেকে একটা বড় চারা করবেন, মানে গাছ বড় হবে, তাদের জন্য এই মূল্যবান কথা। কারণ এখনো কিন্তু পেঁপের চারা লাগানোর বেটার টাইম, এখনো সবাই লাগাইতেছে, সেজন্য এই ভিডিওটা দেয়া। কি এমন যত্ন আছে শীতের দিনে যে আপনার পেঁপের চারা কোথাও মরে নাই। এক জায়গায় যদিও আপনার পেঁপের চারা আছে, এখানে আছে আপনার টোটালে আপনার সাতটা চারা আছে, দেখবারই পারতেছেন। তো সাতটা চারা সাতটা চারা লাগাইছে, একটা চারা মরে নাই। আর প্রত্যেকটা জায়গায় আপনার চার পাঁচটা করে আছেই, দেখবেন যে কোনো জায়গায় যে আপনার কমতি নাই, তা এখানে দেখবারই পারতেছেন। এই যে কতটা চকচকে ঝকঝকে পাতা, কালো মিশমিশে। তো এখন তো শুধুমাত্র গরম শুরু হয়েছে, তো এখনই আপনার পেঁপের যে একটা স্পেশালি যেরকম গাছের যে এটা এক বৈশিষ্ট্য যে কালা মিশমিশে, দেখেন প্রতিটা পাতা কিরকম কালো, মনে হচ্ছে কত বেশি সার মানে মেডিসিন যে মারছে। আসলে কিন্তু এই দুই আড়াই মাসের মধ্যে কোনো রকম সার মেডিসিন দেয় নাই, কেননা এই পেঁপে খেতে আপনার কপি চাষ করছিল, এই কপির মধ্যে যে সার মেডিসিন থাকে সেটাই দিয়ে আপনার এই যত্ন। তো এটা আমি আপনাদের বলি যে এই জাতটাই, যে শাহী জাতের, এই জাতের পেঁপেতে কোনো রকম সার মেডিসিন খুব কম লাগে। অন্য অন্য হাইব্রিড বা যে কোনো ইয়াতে আপনার পনেরো দিন বা বিশ দিন পর পর সার মেডিসিন মারতে বলে, তো দিতে হয়। তো এটা এমন একটা সুপার জাত, এটা আপনার সার মেডিসিন লাগে না, মাত্র লাগে মাত্র মাসে একবার, তিরিশ দিন পরে। তো হাইব্রিডের মতো বিশ দিন পরে লাগে না, মাসে একবার দিলে পারে যথেষ্ট। দেখেন গাছগুলো কিরকম, শুধুমাত্র আপনার এই গরম আসছে তো এই অবস্থা। যখন ভরপুর গরম আসবে এবং কি খরা করবে, তখন কিন্তু এটা সর্বোচ্চ গাছের যে একটা আপনার উন্নতি সেটা দেখবার পারবেন। আর সর্বোচ্চ ফলন ধরে, ফলন ধরার চোটে গাছ অনেক সময় ভেঙে পড়ে বা আপনার ই হয়, বেশি সমস্যাটা শিকড় থেকে উঠে যায় বৃষ্টি নামলে। এই জন্য আপনার অবশ্যই অবশ্যই পেলা দিতে হবে। এই গাছগুলো আপনার কিছু কিছু গাছে ফুল চলে আসছে। তো এই যে এই গাছটা দেখেন মোটা এবং কত সুন্দর, এই গাছটা আপনি ফুল চলে আসছে, টোটালি কুশি বের হয়েছে।
দেখেন সর্বোচ্চ সুপার একটা জাত, এটা বাংলাদেশের আবহাওয়ায় না টোটালে, এটা আপনি এশিয়ার মধ্যে এই শাহী জাতের পেঁপেটা সর্বোচ্চ ভালো। তো আর অনেকে বলে যে ইন্ডিয়ান জাত বা এটা হচ্ছে কাশ্মীরি, রাজস্থানি, এসব বিভিন্ন মানে ভুয়া নামে চালায় দেয়। আসলে সেটা মিথ্যা কথা ছাড়া আর কিছুই না, বানোয়াট। এরা সেল করার জন্য যারা চারা বিজনেস করে তারা এসব মানে বোকাবাজির গল্প ছাড়ে। আসলে এটা এরকম না। এটা হচ্ছে আপনার ওই যে অনেকে বলে ইনস্টিটিউট আছে, আমি নিজে অধ্যাপক, এটা ভুল কথা। এটা টোটালি বাংলাদেশে একটা জাত। তো আমি আপনার ইন্ডিয়া পর্যন্ত বীজ সেল করে সেল করছি, তো চলছে। অনেকে আপনার এই অর্ডার দেয়, তো তাদের মাধ্যমে বলি ভুলভাল জাত আপনারা চাষ করে না, কাউকে দিয়েন না, তাহলে সর্বশান্ত হবেন। সর্বশান্ত হবে একটা কৃষক, আপনি নিজেও সর্বশান্ত ডাইকে আনবেন আপনার। কেননা এই চাষবাস করা একটুখানি কথা না। আর যদিও কোনো রকম ভুলভাল জাত কাউরে দিয়ে থাকেন তাহলে কৃষক বিনাশ হবে। তো নেক্সট আপনার বিজনেস থাকবে না। বিজনেস ব্যবসা একদিন না, এটা চলতেই থাকবে। তো দেখেন এই আমার বাগানের প্রত্যেকটা গাছ যেরকম সুস্থ সবল, স্মার্টনেস দেখবার মতো। আর এই জাতটা সবচেয়ে বেশি আপনার চাষ করে আরাম পাবেন, কোনো রোগ বালাই নাই। এটা রোগ বালাই সহনশীল একটা পেঁপের জাত, শাহী জাত। আপনি জানেন যে বিগত যত ভিডিও দিছি প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি আপনার এই কথা আমি বলে থাকি যে এটা নিঃসন্দেহে চাষ চাষযোগ্য একটা জাত। একটা কৃষক কখনই সর্বশান্ত হবে না। আমাদের এলাকায় চককে চক শুধু এই একটা জাতি চাষ করে। কোনো রকম আপনারা হয়তো বা নিজে এসে আপনারা ভিজিট করতে পারেন, দেখে যেতে পারেন। কোনো জায়গায় এরকম ভুলভাল জাত চাষ করেন আমাদের এলাকায়। কারণ কি একবার চাষ করছিল বন্যার পরে উনিশ সালে না বিশ সালে একটা বন্যা হয়েছিল, তো হাইব্রিড চাষ করে সব মাথা কুকড়ানোর, তো ওটা রোহিঙ্গা নামে একটা জাত পরিচিত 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 হয়েছিল। আর পেঁপেটা ছিল কালো জাতের। তো এরপর থেকে আর কেউ ওই শাহী জাতের পেঁপে চাষ করে না। তো যে কথাই হোক, আপনাদের মূল কথায় আসি। মূল কথা হলো যে কথা আপনাদের বলতে চাইছি যে ভাই, শাহিতে যে চারা এক জায়গায় চারটা পাঁচটা কেন দেওয়া হয়, আর শীতের কারণে শীতের মধ্যে একটা চারা কেন মূল্য না? শীতের কারণে শীতের মধ্যে সবচেয়ে মানে এই চারার ভয়ঙ্কর একটা রোগ হলো গোড়া পচা রোগ। তো দেখেন গোড়া পচা নাই কেন, এই যে যে আপনার শিকড় আছে, এই শিকড়গুলো যে চারপাশে মাটি, মাটিগুলো খোঁচাই দিতে হবে, মাটিগুলো যেন চাপ না বাঁধতে পারে। আর চাপ বাড়লে কিন্তু ওখানে কুয়াশার পানি জমে আপনার পচে যেতে পারে। এজন্যই আমার বাগানে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন যে মাটি খোঁচাই দিছি, এবং কি সার তো দেওয়াই যাবে না। সার দিলে আপনার এই গাছগুলো শিকড় পচে যাবো, কুয়াশার পানি জমাট হইয়া ওই সার অ্যাকশন করে আপনি গাছগুলো পচে যাবো। এই যে প্রতিটা গাছের গোড়ায় আপনি মাটি ঝরঝরে, কোনো চাপ বান্ধা নাই। আমি দুইবার তিনবার খোঁচাই দিছি, কারণ আমি নিজেই করি অল্প যেহেতু এনে। আর আমার সবচেয়ে বড় বাগান হয়েছে সাভারের পাশে, ওই যে ফুডনগর এলাকায়, আমার নানি বাড়ি এলাকায়। ওইদিকে আমি আপনার পৌনে তিন বিঘা জায়গায় পেঁপে চাষ করছি। সময়ের কারণে পাই না, যেহেতু আমি চাকরি করি। আমি আছি মূলত আপনার একুশ টেলিভিশনে, ইটিভি সম্প্রচার একটা বিভাগে আছি আমি। তো যাই হোক, এই ব্যস্ততার মধ্যেও মনে করেন যে চাষবাস করি। আর আমার কাছ থেকে যারা বিজনেসে তারা বেশিরভাগই আমি দেখছি তরুণ উদ্যোক্তা, আর না হয় আপনি চাকরিজীবী, বেশিরভাগ চাকরিজীবী। এরাই মনে করেন যে মূলত এই চাকরির পাশাপাশি পেঁপে চাষ করে বাড়তি একটা টাকার আশায়। তো যাই হোক, বেকারত্ব আমি নিজেও পছন্দ করি না, আমি নিজেও বেকারত্ব না, আমার চাষবাস কৃষিকাজ ভালো লাগে চাকরির পাশাপাশি। আর এটা আপনারা বাংলাদেশের যে কোনো এলাকায় নির্ভয়ে নিশ্চিন্তে চাষ চাষযোগ্য একটা জাত চাষ করতে পারেন। আর আমার এখানে আপনার সঠিক জাতটাই পাবেন, এখানে কোনো প্রতারিত সুযোগ নাই। চাষ করলেন যদি কিনা সেটা হয় আপনার রোগযুক্ত একটা জাত, তবে কিন্তু আপনি সর্বশান্ত হবেন। কাজেই একটা কৃষক যাতে সর্বশান্ত না হয় সেজন্য সঠিক জাতটা পায়, এটা একটু তুলে ধরা। তো দর্শক প্রিয়রা, এখন হলো পেঁপের চারা লাগানোর বেটার একটা টাইম। যদি আপনারা পেঁপে চারা লাগাইতে চান তো অবশ্যই অবশ্যই এই শাহী জাতটা লাগাইতে পারেন, কেননা এখন আপনার গরম শুরু হয়ে যাবে। এখনই কিন্তু পেঁপে লাগানোর সুন্দর একটা সহনশীল একটা সময়, কারণ কি এখন লাগাইলে সামনে যেহেতু গরম আরো বেশি পড়বে, তখন কিন্তু আবার বৃষ্টিও নাই, কুয়াশাও নাই। কাজেই এখন পেঁপে লাগানোর সবচেয়ে বেটার টাইম বলা চলে। নিঃসন্দেহে আপনারা লাভ লাভজনক করবেন, লাভবান হবেন, এই কথা ব্যক্ত রেখেই আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও আপনার নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।